আসসালামু আলাইকুম। তো আমরা আজকে নতুন একটা শাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য, যেটা বুটিক্স কাতানের মধ্যে একদম নতুন একটা শিপমেন্ট, এবং যে শাড়িটা 2200 টাকার শাড়ি, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিলাম মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। তো আগামীকাল মঙ্গলবার যারা এই কালেকশনগুলো নেবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, আঁচলের প্যানেলটা এখানে সম্পূর্ণ সুতার কাজ করা এবং কপার জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা 2200 টাকার শাড়ি আমরা আগামীকাল মঙ্গলবারের জন্য আপনাদেরকে বড় ধরনের অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটার কালারটাও খুবই স্মার্ট। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, পিঙ্ক সুতার কাজ করা, চমৎকার একটা কালেকশন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন কত ইউনিক একটা ডিজাইন, সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, আমাদের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, আমাদের অনলাইন সার্ভিস আগামীকাল খোলা থাকবে। এটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, ম্যাচিং সুতো এবং কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। এটার কালারটা দেখেন, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের চলে আসছে। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।